সেটা বুঝতে পারা যে তার সমস্যা হচ্ছে কি হচ্ছে না, সেটা একটু মুশকিল বলতে পারেন। তাই ওটাকে রেগুলার বেসিসে নিয়ন্ত্রণ করা বা রেগুলার বেসিসে চেক আপ করাটা খুব দরকার। কিন্তু আপনাদের যেহেতু এত ব্যস্ততার মধ্যে থাকেন, সমাজের এত দায়ভার আপনাদের কাঁধে, তাই সবসময় আপনাদের সুযোগ হয় না। তাই আমরা চেষ্টা করেছিলাম যাতে আপনাদের সাথে সমবেতভাবে এই অ্যাস্থমা ডে দিনটাকে, অ্যাস্থমাটাকে সমাজ থেকে সরাবার জন্য এবং আপনাদের এই যে নিয়ন্ত্রণটা সেটা যাতে ঠিকঠাক হয়, তাই আপনাদের সাথে একসাথে সেই পথে হাঁটবার জন্য। তাই অসংখ্য ধন্যবাদ আপনাদের যে এখানে এসে আমাদের এই অ্যাক্টিভিটিটাকে আপনারা welcome জানিয়েছেন। Thank you.
এবং স্মোকিংয়ের জন্য, বিভিন্ন রকম পলিউশনের জন্য এখানে বিভিন্ন রকমভাবে শ্বাসকষ্ট হয়। সেই শ্বাসকষ্ট পরবর্তীকালে আমাদের ওয়ার্ক লোডটাকে বাড়িয়ে দেয়, মানে আমাদের শরীরের বিভিন্ন রকম শ্বাসের প্রবলেম শুরু হয়। তার জন্য আমাদের এখানে সিপলা রেসপিরেটরি ডিভিশন কিছু প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করেছেন। তাতে আপনারা বুঝতে পারবেন আপনাদের যে শ্বসনক্রিয়ার জন্য যে ইটা রয়েছে, ফুসফুস রয়েছে, সেটা কতটা ভালোভাবে কাজকর্ম করছে, সেই ব্যাপারে আমাদের কিছুক্ষণের মধ্যে তার একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষাটা আপনারা প্রত্যেকে যোগদান করবেন। তার আগে আমি একটু রিকোয়েস্ট করব কিছুক্ষণের জন্য সবাইকে অপেক্ষা করার জন্য। মাননীয় ডক্টর সরকার আসছেন, উনি পালমোনোলজিস্ট, উনি তার কিছু বক্তব্য রাখবেন। আপনাদেরকে সেই বক্তব্য শুনবার জন্য ধন্যবাদ জানাবো। ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার। উপস্থিত রয়েছেন আমাদের জেলার Additional SP Headquarter sir, Shri Krishna Gopal Meena IPS, আমাদের মেডিকেল অফিসার ডক্টর সঞ্জয় পাল, সিপলার প্রতিনিধি রয়েছেন এবং আমার উপস্থিত কলিগস, পুলিশ অফিসার সবাই এবং মিডিয়া পার্সোনেল যারা রয়েছেন। আজকে World Asthma Day, 7th May। পুলিশের জীবনে এই কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে চাকরি করতে গিয়ে বিভিন্ন রকমের প্রফেশনাল হ্যাজার্ড থাকে। তার মধ্যে হচ্ছে যারা বিশেষ করে ট্রাফিকে ডিউটি করে, ধুলো ধোঁয়া থেকে তাদের দেখা গেছে যে পরবর্তীকালে অ্যাসমা হতে পারে। তো আমাদের SP sir, additional SP sir বারবার বলেন যে আমাদেরকে বিভিন্নভাবে শারীরিক কসরত করে বা ছোট ছোট ব্যায়ামের মাধ্যমে শরীরকে ফিটনেস রাখার জন্য। তা সত্ত্বেও আমরা যদি কেউ এক্সপোজ হয়ে এই ধরনের অ্যাসমার শিকার হই, আমরা কিভাবে তার প্রতিকার করব বা আমরা কিভাবে প্রতিরোধ করব, সেইটা আজকে আমরা ওয়ার্ল্ড অ্যাসমা ডে উপলক্ষে সিপলার থেকে আমরা জেনে নেব।
এই ধরনের একটা সুন্দর ছোট্ট প্রোগ্রাম করার জন্য এবং সচেতন করার জন্য আমি সিপলাকে এবং আমাদের যে আর ওয়েলফেয়ার রয়েছে তাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ।
আপনারা জানেন, আজকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে আছে। প্রত্যেক বছরে মে মাসে ফার্স্ট টিউসডেকে অ্যাজ ওয়ার্ল্ড অ্যাজমা ডে ঘোষিত হয়েছে। আজকে যে থিম আছে অ্যাজমা ডে, সেটা আছে অ্যাজমা এডুকেশন এম্পাওয়ার্স। মানে অ্যাজমা নিয়ে যত অ্যাওয়ারনেস থাকবে, অতগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো ডেথ। প্রত্যেক বছরে ওয়ার্ল্ড ওয়াইড 4.5 লাখ লোকজন মারা যায় because of asthma. তো এরকম একটা ক্রনিক ডিজিজ, যার যদি কিছু অ্যাওয়ারনেস থাকে, আমরা প্রিভেন্ট করতে পারবো। সে নিয়েই আজকে আমরা প্লাস সিপলা থেকে কিছু রিপ্রেজেন্টেটিভস আছেন, প্লাস কোচবিহার পুলিশ, আমরা একটা ইনিশিয়েটিভ করেছি for spreading awareness about asthma.
এটা গোটা জেলায় কি চলবে?
হ্যাঁ, চলবে। সবসময় এরকম আরও जैसे ডায়াবেটিস নিয়ে আগে আমরা করেছিলাম, সেরকম আজকে করছি রিগার্ডিং অ্যাজমা। এরকম আমরা করতে থাকি, মাঝে মাঝে করতে থাকি।
Thank you, sir.
Thank you.